জুলাই বিপ্লবের অন্যতম নেতৃত্ব হাসনাত আব্দুল্লাহর উপর এই গাজীপুর চৌরাস্তায় হামলা হয়েছে। গাজীপুরবাসীর জন্য এটা লজ্জা। আমরা অবাক হয়ে যাই, সন্ত্রাসী আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো কিভাবে এরকম হামলা করার দুঃসাহস দেখায়। প্রিয় গাজীপুরবাসী, আপনাদেরকে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। জুলাই বিপ্লবে 1400 শহীদ করা ভাইদের হত্যাকারীদের কোনোভাবেই আমরা ছাড় দিতে পারি না। যে কোনো মূল্যেই হোক আওয়ামী লীগের আস্তানাকে গুঁড়িয়ে দিতে হবে। ছদ্মবেশী আওয়ামী প্রেতাত্মাদের অবিলম্বে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে হবে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যেখানে হামলা হয়েছে পাশেই পুলিশ ফাঁড়ি, যেদিক দিয়ে নিয়ে যাওয়া হয়েছে পাশেই থানা। তবু আমরা কেন জুলাই বিপ্লবের প্রত্যেকটা বিপ্লবীকে রক্ষা করা আমাদের দায়িত্ব, কর্তব্য। চান্দনা চৌরাস্তাবাসীদেরকে আজকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আওয়ামী লীগের এই সন্ত্রাসীদের যেখানে পাবেন সেখানেই তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দিবেন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর উপরে হামলা হয়েছেন, কিন্তু কেন, নেপথ্যে কারা জড়িত, কেন, কি কারণ হতে পারে? এবং এখানে প্রফেসর মোহাম্মদ ইউনূস অর্থাৎ প্রধান উপদেষ্টার দোষ আসতেছে, আসিফ নজরুলের দোষ আসতেছে, মানে এবং হাসনাতের সহপাঠী সহযোদ্ধারা যারা এনসিপিতে আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন সেই মাহফুজ আলম এবং এই যে আসিফ ভুইয়ার নাম আসতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আজকের ঘটনাটি প্রবাহ আজকে আলোচনা করবো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন আজকের পুরো ভিডিও চিত্র। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটি ওপেন করার জন্য। আপনারা আশা করি পুরো ভিডিওটি দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের যে বিষয়টি আমি আপনাদেরকে জানতে চাচ্ছি, অসংখ্য কমেন্ট এসেছে। প্রথম কমেন্টে আপনাদেরকে বলি, যে কমেন্টে আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি পার্টি অর্থাৎ হাসনাত আবদুল্লাহর যে পার্টি, অর্থাৎ এর আগে পার্টি হওয়ার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা বিভিন্ন আন্দোলন করেছে এবং তারা বিভিন্ন সময়ে সরকার পতনের বিপ্লবের পরবর্তী সময়ে তারা বিভিন্ন পর্যায়ে তারা কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, অনেক অনেকবার মাঠে নেমেছে। কিন্তু দুইজন সহযোদ্ধা মাহফুজ আলম এবং এই যে আসিফ মাহমুদ ভুইয়া সজীব, তারপরে ছিলেন নাহিদ হাসান, তিনজন ছিলেন। এবং এই তিনজনের মধ্যে কেউ কি এই বিষয়টি জানতো না? তারা এখন কেন এই ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই। গাছের আগা কেটে তো লাভ হবে না, গোড়া কাটতে হবে, শিকড় সহ সমূলে উৎপাদন করতে হবে। কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো না। আওয়ামী লীগ তো ছাত্রলীগের আব্বা, তাহলে আব্বাকে রেখে ছেলেকে নিষিদ্ধ করলেন, এটা কোন আইনের বিপরীত পর্তায় ঘটায়? এটা কি সিস্টেম? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন আরেকজন বলছেন যে কমেন্ট করেছেন যে বিপ্লবের পরবর্তী সময়ে এতক্ষণে প্রধান উপদেষ্টাকে যারা বসিয়েছেন, এনসিপি পার্টি হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা হোক, তারা বারবার করে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটা তুলকালাম করছে, কিন্তু নিষিদ্ধ হচ্ছে না কেন? নিষিদ্ধর বাধা কোথায়? তারা তো বারবার চাচ্ছে, এর আগে নিষিদ্ধ চাইছে, শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন। যতবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চেয়েছে ততবারই তাদের পদস্খলন হয়েছেন। তাদের এই দাবি কখনো মানতে চাচ্ছে না। এখানে কাদের হাত আছে? এখন আরেক দল বলছে যে সাবেক দোসর, বর্তমান দোসর, এরা মিলে হাসনাত আবদুল্লাহ বা এনসিপির পার্টির উপরে হামলা চালাচ্ছে। কেন? সাবেক দোসর তাদের ক্ষমতা চলে গেছে সেজন্য, আর বর্তমান দোসর যারা হয়ে উঠছে তারা হামলা চালাচ্ছে যে তাদের বাধাগ্রস্ত হচ্ছে, তারা চলে গেছে আর এরা মানে ক্ষমতা আসতে বাধাগ্রস্ত হচ্ছে। এই কারণে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া অথবা হাসনাত আবদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতাদের কাছে তাদের এই সমস্যাগুলো হচ্ছে বা এই কারণে তাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে, তাদেরকে মারপিট করা হচ্ছে, তাদেরকে গোপনে ষড়যন্ত্র করে চক্রান্তের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার একটা বিহিত ব্যবস্থা চলছে। কিন্তু কেন? এত কিছু করার পরে বিপ্লবের পরবর্তী সময়ে যে বিপ্লবের মাধ্যমে সরকার বসেছে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না? সেই ডক্টর মোহাম্মদ ইউনূস কেন সেনা প্রধানকে অপসারণে দিচ্ছে না? সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিফ নজরুল মিলে কেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে এখনো ক্ষমতায় রেখেছেন? আর এখনো পর্যন্ত বাংলাদেশের 64 জেলাতে যারা ডিসি ছিলেন, এসপি ছিলেন, ওসি ছিলেন, প্রত্যেকেই বহাল তবিয়াতে আছেন। তাহলে হামলা হওয়া তো স্বাভাবিক, হামলা তো এখন হয়নি, গুলি করবে, ডাইরেক্ট হত্যা করবে, খুন করবে, এই অবস্থা সামনের দিনে আসতেছে। এবং সেটার ব্যবস্থা, সেটার সিস্টেম এই সেটাকে বলছে যে আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টা, সেনা প্রধান এবং এই শাহাবুদ্দিন চুপ্পুরা মিলে তারা ষড়যন্ত্র করছে যে এদেরকে সরিয়ে দেওয়া যায় কিভাবে। আসিফ মাহমুদ কিন্তু সে কথা বলেছেন, অর্থাৎ সরি হাসনাত আবদুল্লাহ কিন্তু সে কথা বলেছেন যে আমার জীবনের বিনিময়ে যদি দেশে শান্তি ফিরে পায়, ইনসাফ প্রতিষ্ঠিত হয় হোক, তবে হ্যাঁ, আমার জীবনে আমার শরীরে রক্ত এক বিন্দু থাকতে আমি কোনো প্রকার অন্যায়কে এবং ষড়যন্ত্রের এই বেড়াজালে আমি আটকাবো না বা এটাকে আমি প্রাধান্য দিব না, আমি বেঁচে থাকতে এই কাজ ঘটছে। আজকে যে ঘটনাগুলো ঘটছে সম্পূর্ণ ব্যর্থতায় দায় দিচ্ছে প্রধান উপদেষ্টা সহ তার উপদেষ্টা পরিষদকে। এই দেখেন, আপনারা দেখেন, উপদেষ্টা পরিষদে যারা এসেছেন তাদের কোনো ভাই, তাদের কোনো মা, তাদের কোনো বোন ইজ্জত হারায়নি, ধরাপাকড় হয়নি, হত্যা হয়নি, গুম হয়নি, খুন হয়নি। তারা আসছে, তারা বুঝবে কি করে বিপ্লব কিভাবে ঘটেছে, বিপ্লবের মর্মটা কি তারা বুঝবে কি করে? এখনো পর্যন্ত 30,000-এর অধিক ভাই বোনেরা হাসপাতালে বিভিন্নভাবে পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, তাদেরকে চিকিৎসা যাচ্ছে না। এই যে জুলাই ফাউন্ডেশন তৈরি হয়েছে, জুলাই ফাউন্ডেশন তো হারিয়ে গিয়েছে, হাওয়া হয়ে গিয়েছে। আজকে জুলাই ফাউন্ডেশনের যে ঘটনা ঘটেছেন, যারা এখনো পর্যন্ত শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন দেশের জন্য, আজকে তাদের পাশে যাওয়া হচ্ছে না, তাদেরকে দেখা হচ্ছে না, যারা অসুস্থ আছেন তাদেরকে দেখভাল করা হচ্ছে না। এই কি জুলাই ফাউন্ডেশন?
কি অবস্থা? বিপ্লব হয়ে গেছে আর সবকিছু আস্তে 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 ভুলে যাচ্ছে মানুষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক আর এনসিপি পার্টি হোক, যেই হোক, এই বিষয়গুলি কি ভুলে গেলে চলবে? আর এই এত মানুষগুলোকে জীবন দিয়েছেন শুধু কি নিজের স্বার্থকে দেওয়ার জন্য, টেম্পো স্ট্যান্ড দখল করার জন্য, চাঁদাবাজি করার জন্য, দখলবাজি করার জন্য, হত্যা খুন করার জন্য, নিজের আধিপত্যকে বিস্তার করার জন্য কি এতগুলো ভাই জীবন দিয়েছেন? আর এখনো পর্যন্ত সংস্কারের নামে চলছে অসংস্কার। কোথায় সংস্কার চলছে? হ্যাঁ, দেশ উন্নয়ন হচ্ছে, দেশের ডেভেলপ হচ্ছে, দেশের অর্থনৈতিক অবস্থাকে পরিবর্তন হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু দেশের এই যে কালসাপ আছে, এই যে দোসর আছে, এই যে অভূতপূর্ব যে ভারতে আধিপত্য এখনো দেশ চলছে, প্রথম আলো চলছে, ডেইলি স্টার চলছে, আমার দেশ চলছে, এই সরি মাই টিভি চলছে, তারপরে যে ৭১ টিভি চলছে, এখনো পর্যন্ত বহাল তবিয়তে চলছে। এই যে অবস্থা চলছে, তাহলে বাংলাদেশ কি আবারও কি সেই দোসরদের ভূগর্ভ হতে যাচ্ছে? আর এই দোসররা থাকলে, এইভাবেই চলতে থাকলে আপনি কি বাংলাদেশকে টিকিয়ে রাখতে পারবেন? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি ভালো থাকবে? একটি বড়ি বিক্রি করে দেশের মানুষকে বোকা বোঝানো হচ্ছে, একটি ভুল ব্যাখ্যা দিয়ে শুধুমাত্র স্বাধীনতা, একাত্তরের স্বাধীনতা, একাত্তরের মানবতা, একাত্তরের স্বাধীনতা, একাত্তরের মানবতা, এই কথাগুলো বলা ছাড়া কি কাজ করছে? কি কাজ করছে আপনি বলেন? গতকালকে হাসনাত আবদুল্লাহর উপরে যে বাহিনী হামলা চালিয়েছেন তারা হচ্ছে নাসিরউদ্দিন মোড়ল নামের একটি দুর্বৃত্তায়ন। তারা আওয়ামী লীগের আধিপত্য বিস্তার করে গাজীপুরে রাজত্ব করেছেন, এখন বিএনপির সাথে মেশার জন্য চেষ্টা করছেন। এই অবস্থাতে এই হামলাগুলো চালিয়েছেন এবং শুধু তারা স্বাভাবিকভাবে হামলা চালায়নি, হাসনাত আবদুল্লাহর গাড়িতে তারা বহর নিয়ে, একটা মোটরসাইকেল বহর নিয়ে তারা এসে হামলা চালিয়েছেন। কত বড় চক্রান্ত, ষড়যন্ত্র। তাদের ইচ্ছা ছিল যে হাসনাত আবদুল্লাহকে সরিয়ে দেওয়ার বা তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার। কত বড় ভয়ঙ্কর ষড়যন্ত্র। পরবর্তীতে তাদেরকে হাসনাত আবদুল্লাহকে পুলিশি নিরাপত্তা দিয়ে তাদেরকে ঢাকাতে আনা হলো। কত বড় নৃশংস বর্বর কথা। একজন জুলাই বিপ্লবের নায়ক, অধিনায়ক, সেনা, সে যখন আক্রান্ত হচ্ছে তখন তাকে সিকিউরিটি দেওয়া হচ্ছে, নিরাপত্তা দেওয়া হচ্ছে, কিন্তু আপনি যদি আক্রান্ত হয়ে মারা যেতেন তখন কি হতো? কোনো সংস্কার হচ্ছে না। সুতরাং দেশের মানুষকে পরিবর্তন হতে হবে, দেশের জনগণকে কথা বলতে হবে প্রত্যেকটি বিষয়ে, প্রত্যেকটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুরূপে।